আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, এখন নাস্তা রেডি করব। অলরেডি বড় মেয়ে নাস্তা করে খেয়েও ফেলতেছে, এখন ছোটটাকে করে দিব। আমি একটু চা জাল দিব, দেখি বড়টা কি খাচ্ছে। তো বড় মেয়েটা স্যান্ডউইচ করে নিছে, ও স্যান্ডউইচ খাচ্ছে, সাথে আমও কেটে নিছে সকালে। এটাও নিজে নিজে করছে স্যান্ডউইচ। দেখেন সাথে আম নিছে। দেখি ছোটটাকে দেখি ছোটটাকে একটু নাস্তা তৈরি করে দিই। এই তো কড়াই বসাই দিছি, ছোটটাকে আমি ফ্রাইড রাইস করে দিব। বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম। ও ফ্রাইড রাইস খাবে।
আজকে পরীক্ষা দিয়ে এমন তাড়াতাড়ি চলে আসতে পারি বাসায়।
কেন?
আজকে তো পঞ্চাশ নম্বরের পরীক্ষা,
ও আচ্ছা,
এখন দুই ঘন্টাও হইতে পারে পরীক্ষা, চার ঘন্টাও।
লবণটা দাও।
লবণ হুম না, লবণ ঢালতে হবে।
হুম, ঢালবো। আমার মেয়ে ছোটটার পরীক্ষা চলতেছে,
আজকে দ্বিতীয় নাম্বার পরীক্ষা।
সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। এটা একটু নাড়া দিয়ে আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা, আম্মু আসুক, পরে ফিরে আসতেছি। চলে আসলো।
এই তো আমি একটু করে মশলা দিয়ে দিব এখানে। এক একজনের এক এক রকম নাস্তা। আমি অবশ্য সকালবেলা শুধু চা খাই, বিস্কিট দিয়ে বা পাউরুটি দিয়ে। আমি অত নাস্তা খাই না, মাঝে মধ্যে খাই। এই তো মশলাটা দেওয়া শেষ, আমি এখানে ভাত দিয়ে দিব। অল্প দিই,
হইতে
শুধু ছোটটা খাবে তো, অত দিব না।
পাপা খাবে না?
না
হ্যাঁ।
সমস্যা নাই তো, তুমি থাকলে আবার পরে খেতে পারবে।
হুম, আমি তো জানি পাপা খাবে। মিষ্টি নিবে না?
কালকে আমি রাত্রে বেগুন তরকারি রান্না করছি, সেটা খুব মজা হয়েছে খেতে।
আচ্ছা ভেজে নিই। এই তো আমার ফ্রাইড রাইসটা করা শেষ, আমি এখন বেড়ে নিচ্ছি। এখন চা জাল দিব আমি আমার জন্য, আপনাদের ভাইয়ার জন্য। দেখেন ফ্রাইড রাইসটা কিরকম হইল। তো মেয়েটাও খাইতেছে নাস্তা। ও সকাল ছয়টা থেকে উঠে পড়তে বসছে। ও নাস্তা খাইছে সকালে একবার হালকা পাতলা, এখন আবার খাচ্ছে।
পাপা না।
ওর আব্বুকে খাওয়াই দিচ্ছে। আর এই তো এই দেখেন আপনাদের ভাই এই আমগুলি আনছে। আম এগুলি অনেক মিষ্টি, অনেক মিষ্টি, মানে কাঁচা কাঁচা টাইপের আমগুলি খুব মিষ্টি, অনেক মিষ্টি আম এগুলি। এটা আমার জন্য চা বানাইতে আসছি আমি আর আপনার ভাইয়া খাবো। আপনাদের চা পাতা দিয়ে দিই, বিসমিল্লাহ। চাটাকে গোলাই নিব। চাটাকে খেয়ে রান্না বান্না করতে আসবো। এই তো চা দিয়ে পাউরুটি দিয়ে খাবো। এই তো পাউরুটি, বিসমিল্লাহ। এই তো আমার মেয়েটা পড়তেছে, ওকে একটু পড়া দেখাই দিতেছিলাম আমি। ওর ওর আজকে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা, তো পড়তেছে বসে থেকে। আর আমি নাস্তা পানিও করে ফেলছি, ওরাও করে ফেলছে। এখন আমি দুপুরে রান্না করব। চলেন দেখি কি রান্না করি আজকে। এই তো আজকে বাহিরে রোদও আছে, একদিন তো মেঘ ছিল, আজকে বাহিরে রোদও আছে।
এই তো রান্না করতে চলে আসলাম। এখানে আমি কড়াই বসাই দিছি। আর দেখেন এই তো চিংড়ি মাছ আর পেঁয়াজ এগুলি কেটে ধুয়ে টুয়ে নিছি। আর এই তো এখানে পটল আজকে, পটল দিয়ে চিংড়ি মাছ রান্না হবে আর ডিম রান্না হবে।
চিংড়ি মাছগুলা অনেক সুন্দর, আল্লাহুম্মা বারিক বলবেন সবাই।
হ্যাঁ, আল্লাহুম্মা বারিক। এই তো তেল দিয়ে দিব, বিসমিল্লাহ। তো পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে সবজিতে আমি আদা রসুন বাটাও দিব। এই তো একটু পানি দিয়ে দিতেছি, নয়তো মশলাগুলি পুড়ে পুড়ে যায়। হলুদ, মরিচ, আমি আজকে এখানে আদা রসুন বাটা দিব। একটু সামান্য আদা রসুন পেস্ট, লবণও দিয়ে দিই। লবণ এখানে যা আছে সব ঢেলে দিই, নতুন লবণ ঢালবো। তো একটু কষে নিই। এই তো আমি চিংড়ি মাছগুলি দিয়ে নিচ্ছি, চিংড়ি মাছটা একটু কষুক। এই তো পটলগুলিও দিয়ে দিতেছি, মাছটা কষানো হয়ে গেছে। তো পড়ে গেল একটা,
তুলে দিব।
হ্যাঁ আমি তুলে ধুয়ে নিব এখন থাক। এই তো এটাকে আমি এখন ডেকে দিব, এটা একটু কষে নিই। এই তো তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখানে এখন আমি পানি দিয়ে দিব।
এই তো পানি দিয়ে দিছি, আর একটু পানি দিব আমি।
এতটুকু তো সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সিদ্ধ অলরেডি হয়েও গেছে কষানোর মধ্যেই।
পটলের কালার কেমন অনেক সুন্দর আসতেছে আম্মু।
হুম, এই তো এটা আমি এখন এখানে দিয়ে দিব এই পাশে চুলাতে। আর এই পাশে আমি এখন ডিম রান্না করব। চুলাতে পটল তরকারি, আর এই পাশে আমি ডিম রান্না করব। তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। আমি পটলটাকে এ পাশে নিয়ে আসি। এই তো ডিমগুলিকে আমি ভেজে নিব প্রথমে, বিসমিল্লাহ। ভেজে তারপর রান্না করব। এই তো এভাবে আমি সবগুলি ভাজবো। এই তো তরকারিতে আমি ধনে পাতাও দিয়ে দিছি। রান্না প্রায় শেষ, একটু আছে এগুলো দিয়ে দিব। আজানও দিয়ে ফেলছে। আমার মেয়েটা ভাত ছিল, কালকে তরকারি ছিল, এগুলো খেয়ে চলে গেছে। তো রান্নাটা শেষ, এটা এখন ডিমটা রান্না করব। এই তো আমার ডিমগুলি ভাজা শেষ, এখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিব, বিসমিল্লাহ। এই যে দেখেন আমি ডিমগুলিকে এভাবে ভেজে নিছি, পোস্ট করে নিছি।
হুম।
তো এখানে আমি একটু লবণ দিয়ে দিব, একটু বলতেছি, যতটুকু লাগবে অতটুকুই দিব। এই তো আদা বাটা, রসুন বাটা, এই তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ি।
হলুদের গুঁড়ো আর একটা ট্রেন বেরোচ্ছে দেখছো?
হ্যাঁ করবে করো না।
আহা, শুধু শুধু না,
এই তো কাঁচামরিচ দিয়ে দিব, মশলার গুঁড়িটা দাও। এই তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এই ট্রেনটা করে যে কি লাভ আমি জানি না, হলুদের অপচয়।
এই তো একটু পানি দিয়ে দিব এখানে। মশলা গুঁড়িটা দাও। এই তো এখানে মশলার গুঁড়িও দিব আমি। এটা রেখে দাও। তো কষানো শেষ, এখানে আমি এখন ডিম দিয়ে দিব। এই তো ডিমগুলিকে আমি দিয়ে দিছি। এখানে আমি পানি দিব। এটা মাখা মাখা হবে, গায়ে গায়ে ঝোল হবে। পানি দিয়ে দিচ্ছি আমি। এখানে অত ঝোল রাখবো না, মানে একবার মাখা মাখা হবে, এটার গায়ে গায়ে লেগে যাবে ঝোল। তো ঢেকে দিচ্ছি। এই তো তরকারিটা আমার <clears throat> ডিম তরকারিটা হওয়ার পথে। একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি আমি এখানে। এটা একবার গায়ে গায়ে মাখা মাখা ঝোল হবে। এটা একটু ঝাল ঝাল হবে। আমি এখানে কাঁচামরিচ ফেলে দিছি। এই তো আমার রান্নাটা শেষ। এখন আমি এটা ঢেকে দিব। তাহলে তরকারি রান্না করে ফেলছি, এটার ফাইনাল লুকটা দেখি। বিসমিল্লাহ। এই তো পটল তরকারি চিংড়ি মাছ দিয়ে। কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। আর এই পাশ দিয়ে আমি ডিম রান্না করছি ভেজে।
এই তো আজকে আমার রান্না বান্না এখানেই। এই তো রান্না বান্না শেষ করে ফেলছি, একটু বাহিরে বের হইলাম। এই তো এখন দেখতেছি যে কি মেঘ করে আছে আকাশটা, তো বাহিরে একটু বলতেছি যে কি একটু যেহেতু মেঘ করে আছে একটু ঠান্ডার ভিতরে হেঁটে আসি। সবাই কে কি রান্না করছেন জানাবেন। সামনে দিয়ে যাই না অবশ্য, সামনে মানুষ থাকে তো, আর পুরুষরাও থাকে সামনে, তো সামনে দিয়ে বের হই না আমি। আর আমাদের ঘরের পিছন দিয়ে জায়গা আছে তো, তাহলে সামনে কেন বের হব। এই তো দুনিয়াতে একটা সত্য কথা হইছে কি জানেন, আপনি টাকা না থাকলে আপনি দুনিয়াতে কোথাও দাম পাবেন না। মানে যাদের টাকা পয়সা নাই দুনিয়াটা কতটুকু কঠিন একমাত্র তারাই জানে। টাকা পয়সা থাকলে আপনি আত্মীয় স্বজনের কাছে সম্মান পাবেন, মা বাবার কাছে পাবেন, ভাই বোনের কাছে পাবেন, বন্ধু বান্ধবের কাছে পাবেন। যদি আপনার টাকা পয়সা না থাকে বা আছে আপনি দেখাচ্ছেন না, আপনি যাদের একটু ট্রাই করে দেখবেন, টাকা পয়সা থাকলেও মানে না দেখানোর ভাব করে দেখিয়েন না আত্মীয় স্বজনেরা কি ব্যবহার করে, মানে আপনাকে চিনবেও না। আপনি হাজার তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে চাবেন, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, কোনো লাভ হবে না। ওই যে একটাই কারণ, আপনার তো টাকা পয়সা নাই। তো দুনিয়াতে সবচেয়ে বড় হয়েছে কি জানেন, টাকা। আর কে আপনাকে দেখতে পারলো, কে দেখতে পারলো না, এটা নিয়ে চিন্তা ভাবনা করারও দরকার নাই। যেহেতু আল্লাহ আপনার ভালো মন্দ বুঝবে, আল্লাহ দেখবে, আল্লাহ করবে, আল্লাহ আপনার রিজিক আল্লাহর হাতে। তো এটা আবার আল্লাহ পরীক্ষাও করে, অনেকে অনেককে আল্লাহ টাকা পয়সা দিয়েও পরীক্ষা করে, নিয়েও পরীক্ষা করে। টাকা পয়সা আছে আপনার সব জায়গায় দাম আছে, টাকা পয়সা নাই আপনার কোথাও দাম নাই। মা বাবা বলেন সবার ক্ষেত্রে, মানে কি বলবো, বলবো না কিছু। এই তো একটু বাহিরে হাঁটতে বেরোলাম, ভাবতেছি আপনাদের সাথে একটু গল্প করি। আর আকাশটা মেঘ হয়ে আছে তো খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এই তো বাসায় চলে যাই। এই তো দুপুরে ভাত খেতে বসলাম আমি। মানে কালকে বেগুন আর মাছ দিয়ে রান্না করছি যে, এটা আমি আগে একটু করে খাবো।
তরকারিটা আসলে অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, বাসি হওয়াতে স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। বাসি বলতে কালকে রাত্রে রান্না করছি, আপনারা তো দেখছেন। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও ছাড়লে আপনি পেয়ে যাবেন। এই তো আমি আর কয়টা ভাত নিয়ে নিলাম। এখন আমি ডিম নিব। আসেন খেয়ে দেখি ডিমটা কেমন হয়েছে। এখন আর পটল নিব না, এখন আর পটল নিয়ে খেতেও পারবো না, যেহেতু বেগুন খেয়ে ফেলছি। আর এখন ডিমটা নিলাম। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে ডিমটা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন সবাই।